চিংড়ি মাছেরই দুটো recipe হবে। এটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা হবে, আর একটা হচ্ছে চিংড়ি ছোটো চিংড়ি দিয়ে মুলার একটা recipe হবে। দুটো recipe কিন্তু খুবই দারুণ হবে, তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন শুরু করি। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। MRS কিচেনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখানে আমি মুলা নিয়ে নিয়েছি, দুটো মতো বড় সাইজের মুলা নিয়েছি। এগুলো হচ্ছে গ্রেটারে বড় সাইজের যেটা আছে ওটা দিয়ে হচ্ছে গ্রেট করে নিয়ে নিয়েছি। আপনারা ছুরি দিয়ে চাইলে একদম কুচি করে আলু ভাজির মতো কেটে নিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করে নিলে একটু বেশি ভালো হয় আর কি, সফট হয়ে যায়। তারপর হচ্ছে অল্প লবণ দিয়ে ওগুলা একদম মেখে রেখে দিচ্ছি আমি হচ্ছে বিশ মিনিটের মতো। তারপর দেখতেই পাচ্ছেন মুলা থেকে কতটা পানি বেরোইছে। তারপরে হচ্ছে এগুলা ধুয়ে নিব, একদম পানি চিপে চিপে নিয়ে নিব, একদম নিংড়ে নিব যাতে একটু পানি না থাকে। তারপর এখানে পরিমাণ মতো করে তেল দিয়ে দিয়ে দিলাম একটু অল্প একটু পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এটা কাঁচামরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, ঝাল বুঝে শুনে। তারপর একটু নেড়ে চেড়ে হচ্ছে এতে দিয়ে দিচ্ছে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এতে দিয়ে দিব হচ্ছে যে মূলাটা ধুয়ে রেখেছিলাম, একদম কিন্তু পানি নিংড়ে নিয়েছি, এখানে একটুও পানি ছিল না। তো এই ভাজিটা কিন্তু খেতে একদম বাঁধাকপির মতো হবে, যদি আপনি বলে না দেন যে এটা মূলা, কেউ সহজে বুঝতে পারবে না। আর মূলার যে একটা ঘ্রাণ থাকে এটা তো একদমই থাকবে না। সাথে এখানে হচ্ছে আলু ভাজির মতো কিছু আলু কুচি করে দিয়ে দিয়েছি। আলুটা আমার একটু মোটা হয়ে গেছে, আপনারা চাইলে একটু বেশি কুচি করে দিতে পারেন। তারপরে হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ। ব্যাস এটুকু দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে সবজি মশলা বা ম্যাজিক মশলা থাকলে একটু করে দিতে পারেন, আমি তবে ইউজ করব না, আমার এইভাবেই চলবে, এতেই অনেক ভালো হয় খেতে। এটা কিন্তু কোনো রকম পানি ইউজ করব না, ডেকে ডেকে হচ্ছে মিডিয়াম আছে রান্নাটা করে নিব। তারপর যখন হয়ে যাবে দেখতেই পাচ্ছেন কিভাবে বুঝবেন যে গা থেকে তেল ছেড়ে দিবে, একদম ভাজা ভাজা একটা ফ্লেভার আসবে, খুব ভালো একটা ঘ্রাণ আসবে। তারপর হচ্ছে এখানে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিব, যেহেতু শীতকাল সব তরকারিতে ধনে পাতা একটু ভালোই লাগে। এভাবে নামিয়ে নিলে রুটি পরোটা বা গরম ভাতের সাথে অসাধারণ খেতে হয়। তারপর এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম, এটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে তেলে আগে চিংড়ি মাছগুলো এমনিতে ভেজে নিচ্ছি, চাইলে লবণ হলুদ দিয়ে অনেকে ভেজে নেয়, আমি লবণ হলুদ দিয়ে নেই, এমনিতে চিংড়ি মাছ একটু ভেজে নিচ্ছি। এটা চিংড়ি মাছের তেলে পড়লে এমনিতেই লাল হয়ে যায় দেখতে, এটা নতুন করে আর কিছু ইয়ে করার নাই। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক করে কিছু একটা করে দিয়ে যাবেন, রিয়েক্ট করে দিয়ে যাবেন, খারাপ লাগলে সেটাও বলবেন। মানে ইদানিং কি বলবো, এটা বলতে বলতে নিজেদের মধ্যে লজ্জা লাগতেছে। যাই হোক, কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো ভাজা উঠে ফেলছি। তারপর হচ্ছে বড় সাইজের করে একটু পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একদম লাল লাল ভাজবো না, নরম হয়ে গেলে এতে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে একটা রসুন গ্রেট করে রাখছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছিলাম টমেটো, আর এখানে লবণ হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো।
দিয়ে দেবো। দিয়ে ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ মনে হয় নাই বললেই চলে। আমার তো খুবই পছন্দ। আপনাদের কার কার ইলিশ মাছ আর চিংড়ি মাছ পছন্দ আমার সাথে মিলে যায় দেখি, হাত তুলেন তো কমেন্টে। যাই হোক, মশলাটা খুব সুন্দর করে কষে গেছে। তারপর হলো টমেটোটাও গলে গেছে। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে নিব। এভাবে চিংড়ি মাছ ভুনা আর সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর কিছু লাগে নাকি? তো যাই হোক, খুব সুন্দর করে কষাই এটা রেখে দিয়ে হালকা একটু আমি পানি দিব। এটা এভাবেও নিয়ে যাই, পানিটা দিচ্ছি মাছটা সেদ্ধ হওয়ার জন্য। ঠিকই আবার পানিটা শুকিয়ে নিব যেভাবে ছিল। মিডিয়াম টু লো আঁচে আমি কিন্তু রেখে দিয়েছিলাম। উপরে দেখেন কি সুন্দর তেল বেশি উঠছে, মানে আমার মাছের তরকারি মানে মাছের ভুনাটা একদমই রেডি। উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো recipe দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, মুলার কোন recipe টা আপনার পছন্দ কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই।